আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আজকের ভিডিওতে। ভাদ্র মাসের তালের পিঠার রেসিপিটা চেষ্টা করেছি গ্রামীণ ঐতিহ্যের সাথে মিল রেখে করার জন্য। ভিডিওটা না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আশা করছি আপনাদের সকলের কাছে অনেক বেশি ভালো লাগবে। আবার অনেকেই ফিরে যাবেন শৈশবে, কারণ আজকে আমি এই ভিডিওটাতে A to Z সব কিছু তুলে ধরার চেষ্টা করেছি। ঠিক যেই প্রসেসে আগেরকার দিনের আমাদের মা চাচি দাদি নানিরা এই তালের পিঠা বানাতো। গ্রামের যে বাড়িতে তাল গাছ আছে সেই বাড়ির গাছের নিচে কিন্তু একদম ফজরের পরপরই তাল পড়ে থাকে। এটা হচ্ছে গ্রামের একটা চিরচেনা রূপ। আমাদের বাড়িতে কিন্তু অনেকগুলো তাল গাছ আছে, তো সেই তাল গাছের নিচ থেকে দেখুন তাল নিয়ে এসেছি। এখন তালের রস বের করা থেকে সবকিছু এই ভিডিওতে শেয়ার করব। এখানে আমি সবকিছু একেবারে গ্রামীণ পদ্ধতিতে করার চেষ্টা করেছি। আমাদের মা চাচিরা যেভাবে তালের রস বের করতো সেই প্রসেসে কিন্তু আজকে আমি সবকিছু করেছি। দেখুন সুন্দর করে তালের আঁশ আগে ছাড়িয়ে নিচ্ছি। এখন তালের দানাগুলোকে আলাদা করে নিয়ে বড় একটা পাতিলে নিয়ে নিব। যেই কাজটা আমি সেই ছোট থেকে দেখে এসেছি, শুধু আমি না, আমি জানি আমার মতো অনেকেরই কিন্তু গ্রামের আগের স্মৃতি মনে পড়ে গেছে। কারণ যাদের মা চাচিরা ঠিক এই প্রসেসে বানাতো তাদের কাছে কিন্তু এই ভিডিওটা অনেক বেশি স্পেশাল হবে। দেখুন দানাগুলো আলাদা করে এখন বড় একটা পাতিলে নিয়ে নিচ্ছি। এখন সামান্য একটু পানি দিয়ে দানাগুলোকে হাত দিয়ে এরকম করে একটু কষলিয়ে রসটাকে আলাদা করব। এখানে একেবারে গ্রামীণ পদ্ধতিতে করার চেষ্টা করেছি। দেখুন খুব সুন্দর করে রসটাকে আলাদা করে নিয়েছি। এখন যে কোনো একটু ছাঁকনি বা চালনির সাহায্যে এখন রসটাকে ছেঁকে নিব। এতে করে কিন্তু কোনো প্রকার আঁশ আর এই রসের সাথে মিশে যাবে না। তো এরকম একটা স্ট্রেনারে দেখুন খুব সুন্দর করে তাহলে রসটা আমি বের করে নিচ্ছি। তো যাই হোক, আজকের ভিডিওটা শেয়ার করার চেষ্টা করেছি এমনভাবে যেটা আমরা সেই ছোট থেকে দেখে এসেছি এবং খেয়ে এসেছি, এবং আমাদের মা চাচিরা যখন করতো তখন কিন্তু আমাদের কাছে এই দৃশ্যগুলো দেখতে অনেক বেশি ভালো লাগতো, অনেক বেশি উপভোগ করতাম। তো সেভাবে আজকের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। দেখুন রসটা সুন্দর করে এখন স্ট্রেনারে ছেঁকে নিচ্ছি। এতে করে দেখবেন যে আঁশগুলো আলাদা হয়ে যাচ্ছে আর একটু আঁশও কিন্তু রসের সাথে মিশে যাবে না। এতে করে কিন্তু রসটা একদম ফ্রেশ থাকবে। এই তো রসটা আমার সবটা করে নেওয়া হয়ে গেছে। এখন আমি এই রসটাকে আপনার সাথে দেখিয়ে দিচ্ছি যে আপনারা চাইলে কিন্তু একটা বক্সে রেখে কিন্তু সুন্দর করে সংরক্ষণ করতে পারেন। রসটা একেবারে গাঢ় না, আবার একেবারে পাতলাও না, ঠিক এরকম হয়েছে। এখন এই পিউরির সাথে অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো চিনি। চিনিটা দিয়ে খানিকক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি। এখানে কিন্তু আমার অর্ধেকটা তালের পিউরি আর বাকিটা আরেকটা বাটিতে রয়ে গেছে, তো সেটাও আমি অ্যাড করে দিব। চিনিটা দিয়ে বেশ কিছুক্ষণ নাড়িয়ে নিচ্ছি। চিনিটা বেশ কিছুক্ষণ সময় নিয়ে নাড়িয়ে যখন চিনিটা গলে যাবে তখন অ্যাড করে দিচ্ছি এতে স্বাদ মতো লবণ। এটা কিন্তু মাস্ট বি দেওয়াই লাগবে, তা না হলে কিন্তু স্বাদের ব্যালেন্স হবে না। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে যখন চিনিটা একেবারে পরিপূর্ণভাবে গলে গেছে তখন এতে অ্যাড করে দিচ্ছি চালের গুঁড়ি। এখানে হচ্ছে আমার চালের গুঁড়োটা শুকনো চালের গুঁড়া, আপনারা চাইলে ভেজা চালের গুঁড়া দিয়েও করতে পারেন। পিঠা বানানোর জন্য চালের গুঁড়াটাকে এই রসের সাথে ভালো করে মাখিয়ে নিচ্ছি। ঠিক যতটুকু আমার লাগবে ততটুকুই আমি একটু একটু করে দিব, আর চালের গুঁড়া দিব আর রসটাকে নেড়েচেড়ে নিব। মোট কথা হচ্ছে এটাকে ভালো করে গুলিয়ে নিতে হবে যাতে করে পারফেক্টভাবে একটা ব্যাটার তৈরি হয়ে যায় পিঠা বানানোর জন্য। এই তো দেখুন, ব্যাটারটা কিন্তু আস্তে আস্তে করে আমি রেডি করে নিচ্ছি। কয়েক ধাপে চালের গুঁড়াটা এই রসের সাথে অ্যাড করেছি যাতে করে সুন্দর একটা ব্যাটার তৈরি হয়ে যায়, তাহলেই কিন্তু পিঠাটা আপনার সুন্দর হবে। এখন আস্তে আস্তে করে নেড়ে যাচ্ছি আর একটু একটু চালের গুঁড়া এতে অ্যাড করছি। অনেকে আবার কি করেন, এর সাথে ময়দাও অ্যাড করেন, তবে এটা না দিলেই আমার কাছে মনে হয় সবচেয়ে বেশি ভালো। আপনি যদি প্রপারভাবে এই তালের পিউরির সাথে চালের গুঁড়াটা দিয়ে সুন্দর একটা ব্যাটার তৈরি করে নিতে পারেন, তাহলেই কিন্তু পিঠাটা আপনার সুন্দর হবে। তো দেখুন, সুন্দর করে কিন্তু আমার ব্যাটার রেডি হয়ে গেছে। একটু আমি দেখিয়ে দিচ্ছি হাত দিয়ে যে এর ঘনত্ব কেমন হয়েছে। ঠিক এই পর্যায়ে আসলে কিন্তু আর কোনো প্রকার চালের গুঁড়া এর সাথে অ্যাড করা যাবে না। এটাকে এখন রেস্টে রেখে দিব 7 থেকে 8 ঘন্টার জন্য। তবে এই কাজটা কিন্তু মাস্ট বি করতে হবে। চলে আসলাম পরদিন সকালে, গাছ থেকে কলাপাতা কেটে নিয়ে আসছি। যেহেতু গ্রামের বাড়ি, আল্লাহর রহমতে কোনো কিছুরই অভাব নেই। বাড়ির আঙ্গিনায় কিন্তু কলা গাছ আছে, আর সেই কলা গাছ থেকে কলা পাতা কেটে নিয়ে আসছি। আর এই পাতাগুলোকে রেডি করে দিচ্ছে আমার শাশুড়ি আম্মা। সুন্দর করে পাতাগুলোকে কেটে নিয়ে একটা ঢিসে রেখে দিচ্ছে। এখন এগুলোকে ভালো করে মুছে নিয়ে পিঠা বানানোর জন্য রেডি করা হবে। এখানে কিন্তু ছোট্ট একটা টিপস আছে, যখন কলা পাতায় পিঠাটা বানাবেন তখন চেষ্টা করবেন একটা সুতি কাপড়ে সামান্য একটু তেল লাগিয়ে নিতে। এতে করে হবে কি, তেলটা দিলে পিঠাটা পাতা থেকে ছড়াতে খুব সহজ হবে, আবার পিঠাটা দেখতেও কিন্তু অনেক বেশি সুন্দর লাগবে।
এখন এই পিঠাতে এই পাতাতে একটু একটু করে তালের ব্যাটার দিবে।
তো দেখুন, সুন্দর করে সবগুলো পাতা ঠিক এরকম করে তেল দিয়ে মুছে নিচ্ছে। এই তো দেখুন, 7 থেকে 8 ঘন্টা পর আমার যে ব্যাটারটা আমি রেডি করে রেখেছিলাম এটা কতটুকু ফুলে গেছে। আর নারিকেলটা কিন্তু আমি আগের দিন অ্যাড করিনি, করেছি যখন পিঠা বানাবো ঠিক তখনই। আগের দিন অ্যাড করলে এটা একটু টক টক হয়ে যায়। দেখুন কতটুকু পারফেক্ট হয়েছে পিঠা বানানোর জন্য। আমার ব্যাটারটা একদম সুন্দর করে ফুলে ডাবল হয়ে গেছে আর একদম বাবলস জমে গেছে। ঠিক এইরকম হলেই কিন্তু আপনার পিঠার ব্যাটার, তাহলে পিঠাটা পারফেক্ট হবে, তা না হলে কিন্তু তালের পিঠা খুব একটা ভালো হয় না। এখন কিন্তু আমার ব্যাটার একেবারে রেডি পিঠা বানানোর জন্য। এখন এখান থেকে চামচের সাহায্যে একটু একটু করে পাতার মধ্যে ঠিক এরকম করে দেওয়া হবে আর পিঠা বানানো হবে। ঠিক এরকম করে দেওয়ার পর পাতার অর্ধেক অংশ পিঠার উপরে দেওয়া হবে, চাইলে কিন্তু আরেকটা পাতা উপর দিয়ে দেওয়া যায়। দেখুন এখন রেডি, চুলাতে বসিয়ে দিচ্ছে। আর এই কাজগুলো করছে আমার শাশুড়ি আম্মা। আমি কিন্তু অপর সাইডে আরেকটা তাওয়ায় পিঠাগুলো দিয়ে দিচ্ছি। এরকম করে একটা একটা করে পিঠা বানিয়ে নেওয়া হচ্ছে। আর এই তালের পিঠা বানানোটা একটু সময় নিয়ে করতে হয়, তাহলে কিন্তু পিঠাটা অনেক বেশি সুন্দর হয়। কারণ চুলার আঁচটা একেবারেই কমিয়ে রেখেই কিন্তু এই তালের পিঠাগুলোকে বানাতে হয়, তা না হলে কিন্তু পিঠা সুন্দর হয় না, ফুলকো হয় না, আবার পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। দুই চুলায় কিন্তু বসিয়ে দিলাম পিঠা। আমি কিন্তু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি প্রথম থেকে শেষ পর্যন্ত একেবারে সব কিছুই, যাতে করে আপনাদের কাছে আমার রেসিপিটা অনেক বেশি ভালো লাগে, আবার অনেকের কাছে গ্রামের স্মৃতি মনে পড়ে যায়।
ইয়ে হয়েছে না।
কারণ অনেকেই কিন্তু এই প্রসেসে গ্রামের বাড়িতে ছোটোবেলায় পিঠা খেয়েছেন মা চাচিরা যখন বানিয়েছিল। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু পিঠার এক পিঠ হয়ে গেছে, উল্টে দিলাম আরেক পিঠ হওয়ার জন্য। আর পিঠাগুলো কিন্তু দেখেই বুঝতে পারছেন যে কতটা পারফেক্ট হয়েছে, মাশাআল্লাহ কতটা কালারফুল লাগছে। এই প্রসেসে কিন্তু মাটির চুলায় পিঠাগুলো অনেক বেশি মজার আর লোভনীয় হয়, দেখেই কিন্তু বুঝতে পারছেন। তো এভাবে এক এক করে সবগুলো পিঠা বানিয়ে নিব আর চুলা থেকে নামিয়ে নিব।
মুরগি দেয়।
পিঠা হয়ে গেছে, চুলা থেকে নামিয়ে নিচ্ছে আমার শাশুড়ি। ঠিক এই প্রসেসে কিন্তু সবগুলো পিঠা আমি বানিয়ে নিব। তো দেখুন, একটু শেয়ার করছি যে আজকের পিঠাটা কতটা পারফেক্ট, ফুলকো এবং নরম তুলতুলে হয়েছে। আশা করছি আপনারা এই প্রসেসে একবার বানিয়ে দেখবেন। রেসিপিটা কেমন লেগেছে মতামত জানাতে ভুলবেন না। আর কার কার অতীতের স্মৃতি মনে পড়ে গেল এবং কার কার মাচাচিরা ঠিক এই প্রসেসে গ্রামের বাড়িতে পিঠা বানিয়েছে মতামত জানাতে ভুলবেন না। দেখুন পিঠাটা কতটা নরম, সফট আর তুলতুলে হয়েছে আর কতটা ফুলকো হয়েছে, মনে হচ্ছে মুখে দিলেই মিলিয়ে যাবে। আর এরকম কলা পাতায় তালের পিঠাটা কিন্তু খেতে অনেক বেশি ভালো হয় আর অনেকেই পছন্দ করেন কলা পাতায় বানানো পিঠাটা। আর তালের পিঠা কিন্তু তেল দিয়ে খাওয়ার চেয়ে ঠিক এই প্রসেসে খেলেই কিন্তু সবচেয়ে বেশি ভালো লাগে। তো রেসিপিটা শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন, এতে করে অনেকেই উপকৃত হবেন। আর আমার আজকের ভিডিওটা কার কাছে কেমন লেগেছে মতামত জানাতে ভুলবেন না। আর কে কোথা থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন মতামত জানিয়ে দিবেন। তো যারা যারা আমার আজকের ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই। আর যারা ইউটিউব থেকে আমার ভিডিওটা দেখবেন সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো থাকবেন সবাই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর কোন রেসিপি দেখতে চান আমার কাছে গ্রামীণ মতামত জানিয়ে দিবেন। ততক্ষণে আল্লাহ হাফেজ।